আখি আবারও খোঁচা মেরে কথা বলল তিশাকে, নতুন নাটকের জন্য রেডি থাকো। আহাদ তিশা যে দুদিন পর পর নাটক করে, আর আখি কিন্তু খোঁচা মেরে মেরে নানান কথা বলতে থাকে। আর বলবেই না কেন, কারণ দুদিন পর পর কিন্তু আহাদ তিশা তারা তাদের ভিউয়ের জন্য নাটক শুরু করে। এর আগেও কিন্তু বিয়ের কাণ্ড ঘটিয়ে নাটক করেছিল অরিনের সাথে, অরিন শেখের সাথে আহাদ বিয়ের নাটক করেছিল এবং কাজ ভাঙচুর করেছিল, তিশা বাবার বাড়ি চলে গিয়েছিল। আসলে এগুলো তাদের সবই কিন্তু অভিনয় ছিল, যাতে তারা মানুষের সিম্প্যাথি নিতে পারে। তিশা বাপের বাড়ি চলে গেছে রাগ করে, সবার সিম্প্যাথি নেবে আখির মতো। আখি যেমন আহাদের সংসার ছেড়ে চলে এসেছে আয়েশকে নিয়ে, পাবলিকে সবার সিম্প্যাথি নিয়েছে। আর এই কথাগুলো কিন্তু এখন সবাই বলে। তো আখি যেহেতু তিশাকে কিন্তু বারবার খোঁচা মেরে কথা বলছে, এদিকে বলছে আয়েশের প্রথম বলি মাই, সে ঘুম থেকে উঠে সে মাই বলে, অর্থাৎ আহাদকে বাবা বাবা কখনো ডাকে না, মা নাকেই বেশি ডাকে। আবার বলছে যে একটা পোস্ট দিয়েছে যে নতুন নাটকের জন্য রেডি থাকো, আবার কি নাটক শুরু করবে। যাই হোক, আখি নাটক করবে নাকি আহাদ তিশা নাটক করবে, কারণ আহাদ তিশা নাটকের জন্য সেরা। বিশেষ করে তিশা কিন্তু নাটকের জন্য খুবই সেরা, যেহেতু এর আগে নাটক করেছিল। আর আখিও কিন্তু কম না, কারণ আখিও দুদিন পর পর কিন্তু তাদেরকে খোঁচা মেরে মেরে কথা বলে। আসলে খোঁচা মেরে মেরে কথা বলার কি দরকার, তারা তাদের মতো ভালো থাকুক, আখি আখির মতো ভালো থাকুক। কিন্তু এই যে খোঁচা মেরে আখি যেমন তিশাকে বাস দেয়, আবার তিশা তেমন আখিকে বাস দেয়, দুজনের এরকম চলছেই। কিন্তু আবার হিংসায় জলাজলি এগুলাও চলছে। আখির উন্নতি দেখে আখি নতুন ফ্ল্যাটে উঠেছে, নতুন ফ্ল্যাট কিনেছে, ঘরে সুন্দর সুন্দর জিনিস, ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছে, সুন্দর সুন্দর জিনিস দিয়ে দুদিন পর পর নতুন জিনিস বাসায় এনে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এবং আখি কিন্তু ভিডিও করে করে সবাইকে দেখাচ্ছে, বিশেষ করে তিশাকে জ্বলানোর জন্য কিন্তু তিশাকে দেখিয়ে দেখিয়ে, কারণ তিশা এর আগে আখিকে কিন্তু নানান কথা বলেছে যে বস্তির মেয়ে, গার্মেন্টসে চাকরি করে, যাই হোক এসব বলে কিন্তু অনেক অপমান করেছিল তিশা আখিকে। আর এই আখি প্রতিশোধের আর কি প্রতিশোধ নেয়ার জন্য এই যে সে নতুন ফ্ল্যাট কিনেছে, নতুন আবার শোনা যাচ্ছে নতুন একটা গাড়ি কিনবে, এখন নতুন ফার্নিচার দিয়ে ডেকোরেশন করছে, ঘরটাকে সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, যাতে তিশার থেকেও তার ঘরটা অনেক বেশি সুন্দর দেখায়। যে আখিকে তারা পায়ের তলায় রেখেছিল এবং তারা ভেবেছিল, আহাদ তিশা ভেবেছিল আখিকে যা বলা হবে আখি তাই শুনবে, কিন্তু আখি সেটা করে নাই। আখি চলে এসেছে, তাদের কথা আর শুনবে না, সে নিজের মতো নিজে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এদিকে শোনা যাচ্ছে যে আবার আখি বিয়ে করবে। যাই হোক, বিয়ের অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই জানিয়ে দিবে কাকে বিয়ে করতে যাচ্ছে আখি, তো সে খবর কিন্তু খুব তাড়াতাড়ি দিবে। এদিকে বিয়ের আগে তার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, সাজিয়ে নিচ্ছে, কারণ বিয়ের অনুষ্ঠানটা সে ধুমধাম করেই করতে চায়। আর আহাদ তিশাকে বড় ধরনের সারপ্রাইজ দিবে, সে একটা ভালো ছেলেকে বিয়ে করবে। আসলে ছেলেটা কে? যাই হোক, অনেকেই কিন্তু দুদিন আগেও কিন্তু পরকীয়ার কথা উঠে এসেছে যে আহাদের সংসারে যখন ছিল এবং আহাদের সংসারে যাওয়ার আগেই থেকেই নাকি আখি আলামিন নামে একটা ছেলেকে ভালোবাসত এবং তার সাথে পরকীয়া করে। আবার সে কিন্তু ভিডিওতে বলে যে আমি স্টিল now আলামিনকে অনেক বেশি ভালোবাসি, আলামিন তার জন্য গিফট পাঠায়। যাই হোক, এ সমস্ত কথা ভিডিওতে এসে কিন্তু বলে। তো যাই হোক, আলামিনের সাথে তার পরকীয়া আছে এটা সে নিজের মুখেই বলে। আবার দর্শকরা কিন্তু বলছে যে আলামিন দুদিন পর পর গিফট পাঠায়, এটা পাঠায়, সেটা পাঠায়। যাই হোক, আলামিনের সাথে পরকীয়া করে আখি খুব ভালোভাবেই পরকীয়া করছে, নতুন নতুন গিফট পায়। আবার শোনা যাচ্ছে যে আলামিনের নাকি বউ বাচ্চাও আছে। তো বউ বাচ্চা দেখে শুনে আখি কেন আলামিনের সাথে পরকীয়া করছে? যাই হোক, আখি যেহেতু বিবাহিত, তার একটা ছেলে আছে। আসলে আখি কেমন ছেলেকে বিয়ে করতে পারে? একদম যে ছেলে বিয়ে শাদী কখনো করে নাই এমন ছেলেকে বিয়ে করবে, নাকি যার বউ বাচ্চা আছে বা বাচ্চা আছে এরকম ছেলেকে বিয়ে করবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।